স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে যোগ দিতে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সকাল আটটা পঞ্চান্ন মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে তিনি ঢাকা ছাড়েন। বিমস্টেক সম্মেলনের মূল অনুষ্ঠান ছাড়াও সাইডলাইনে বিভিন্ন প্রোগ্রামে অংশ নেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। এর মধ্যে অন্যতম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠক। এরই মধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিবেশী দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গে অধ্যাপক ইউনূসের বৈঠক হওয়ার বেশ সম্ভাবনা রয়েছে। যদিও বেশ কমাস থেকেই ঢাকার পক্ষ থেকে মোদীর সঙ্গে একটি বৈঠকের ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় চেষ্টা করে আসছিল। বিমস্টেকের আলোচ্য সূচিতে রোহিঙ্গা ইস্যু না থাকলেও সাইডলাইনে আলোচনা হতে পারে। বিভিন্ন দেশের পণ্যের ওপর নতুন করে শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন এই সিদ্ধান্তে বাংলাদেশি পণ্যের ওপর শুল্ক বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ করা হয়েছে। এতদিন দেশটিতে বাংলাদেশি পণ্যের ওপর গড়ে পনেরো শতাংশ করে শুল্ক ছিল। এছাড়া ভারতের পণ্যের ওপর ছাব্বিশ শতাংশ, চীনের পণ্যের ওপর চৌত্রিশ শতাংশ সহ বহু দেশের ওপর বিভিন্ন মাত্রায় শুল্ক আরোপ করা হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রে সব ধরনের বিদেশি গাড়ি আমদানিতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন মার্কিন এই প্রেসিডেন্ট। ট্রাম্পের এই নতুন শুল্ক আরোপকে বাণিজ্য যুদ্ধ হিসেবে আখ্যায়িত করছে অনেক দেশ। ট্রাম্পের আরোপিত এই শুল্ক বিশ্বব্যাপী বড় ধরনের অর্থনৈতিক ধাক্কা দেবে বলে মনে করা হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানে হত্যার সাথে জড়িতদের বিচার অন্তর্বর্তী সরকারের বিদায়ের আগেই হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। বুধবার সন্ধ্যায় সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদ শ্রাবণ গাজীর বাসায় তার পরিবারের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। এর আগে তিনি সাভার পৌর এলাকায় হিজড়াপাড়ায় শহীদ নিশান ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে ইসলামনগর এলাকায় শহীদ আলিফ আহমেদ সিয়ামের পরিবারের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় উপদেষ্টা আরও জানান, বিভিন্ন সরকারি স্থাপনাগুলো স্বৈরাচারের দোসর ও ফ্যাসিবাদদের আত্মীয় স্বজনদের নামে নামকরণ করা হয়েছিল। সেগুলো মুছে ফেলে সত্যিকারের দেশপ্রেমিক ও দেশের জন্য যারা জীবন দিয়েছে তাদের নামে স্থাপনাগুলোর নামকরণ করা হবে। প্রিয়জনের সঙ্গে ঈদ উল ফিতর উদযাপনের পর রাজধানীতে ফিরতে শুরু করেছে নগরবাসী। কমলাপুর রেল স্টেশনে আছেন সহকর্মী শিউলি শবনম, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। শিউলি, সকাল থেকে কয়টি ট্রেন এসেছে, ট্রেনগুলোতে যাত্রী কেমন ছিল?
সুমনা, আপনি যেরকম বলছিলেন, মানুষ আসলে ঢাকায় ফিরতে শুরু করেছে ঈদের আনন্দঘন সময় প্রিয়জনের সাথে কাটানোর পর, এবং আজকে এই কারণে আমরা দেখেছি যে রাজধানীর বিভিন্ন ব্যস্ততম পয়েন্টগুলো যেমন মহাখালী, গাবতলী এবং কমলাপুর রেল স্টেশন, এই পয়েন্টগুলোতে আমরা সকাল থেকে আসলে যাত্রীদের উপচে পড়া ভিড় দেখেছি। আমি এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশনে আছি। এই মুহূর্তে উপচে পড়া ভিড় না থাকলেও আসলে আমরা যেটা জেনেছি যে স্টেশন ম্যানেজারের সাথে কথা বলে এখানে সকাল থেকে এই পর্যন্ত পনেরোটা ট্রেন স্টেশনে এসেছে এবং ষোলোটা ট্রেন কমলাপুর থেকে ছেড়ে গিয়েছে দেশের বিভিন্ন জায়গায়। মূলত এখন যারা যাত্রী ঢাকা থেকে যাচ্ছেন তারা আসলে বেড়ানোর উদ্দেশ্যে যাচ্ছেন এবং তারা যেহেতু ঈদের সময়টা তারা আসলে রাজধানীতে প্রিয়জনদের সাথে কাটিয়ে পরে তারা সেটা বিভিন্ন পর্যটন স্পটে তারা যাচ্ছেন, তারা যেন ঈদের সময়টাকে আরও একটু আনন্দ ঘন করতে। এবং যারা আসলে ফিরছেন তাদের মধ্যে দেখা যাচ্ছে সরকারি ছুটি এখনও রোববার পর্যন্ত, শনিবার পর্যন্ত থাকলেও অনেকেই চলে আসছেন স্কুলের ব্যক্তিগত কাজে এবং স্কুলের খোলা এবং বাচ্চাদের বিভিন্ন প্রয়োজনের কারণে। এবং আমরা যেটা দেখেছি যে স্টেশন ম্যানেজারের সাথে কথা বললে তারা আসলে যাত্রীদের সম্পূর্ণ নিরাপত্তা দেওয়ার জন্য বিভিন্ন রকম আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে র্যাব, এপিবিএন তাদের সাথে সমন্বিতভাবে কাজ করছেন যাতে যাত্রীদের কোথাও কোনো নিরাপত্তার ইস্যু তৈরি না হয় এবং ভোগান্তি তৈরি না হয়। এবং এবং এই এবারের ঈদ যাত্রা নিয়ে আমরা যাত্রীদের সাথে যখন কথা বলেছি তারা আসলে আমাদেরকে যেটা জানিয়েছেন যে পুরো ঈদ যাত্রায় তারা আসলে নির্বিঘ্নে যাতায়াত করতে পেরেছেন এবং ফিরতি পথেও কোনো রকম ভোগান্তি ছিল না। এবং সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে এবার কোনো রকম টিকিট কালোবাজারি বা অন্য কোনো ইস্যু ছিল না, যার ফলে যাত্রীরা আসলে নিরাপদে নির্বিঘ্নে ঈদ যাত্রা সম্পন্ন করতে পেরেছেন। তো সার্বিকভাবে বলা যায় এবারের ঈদ আসলে যাত্রীদের কাছে একটা আনন্দময় যাত্রা ছিল। সুমনা।
কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত ছিলেন সহকর্মী শিউলি শবনম। রাজশাহীর বরেন্দ্র অঞ্চলের বোরো জমিতে সেচের অভাব মেটাচ্ছে ভূ উপরিস্থ পানি। খরচ কিছুটা বাড়লেও সেচ সংকট মিটেছে, তাই খুশি কৃষকরা। ওই অঞ্চলে সরকারি সেচ পরিচালনাকারী প্রতিষ্ঠান বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ ভূ উপরিস্থ পানির সর্বোত্তম ব্যবহারে অধিক গুরুত্ব দিচ্ছে।
রাজশাহী বরেন্দ্র অঞ্চলের যে আটটি উপজেলায় ভূগর্ভস্থ পানির সংকট ভয়াবহ রূপ নিয়েছে, চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলা তার মধ্যে অন্যতম। খরা মৌসুমে বোরো চাষের মতো পানি মিলছে না গভীর নলকূপগুলোতে।
নাচোলের চন্দনা মৌজা থেকে প্রায় আট কিলোমিটার দূরে গোমস্তাপুর উপজেলার মহানন্দা নদী থেকে মাটির নিচ দিয়ে পাইপলাইনের মাধ্যমে পানি এনে ফেলা হচ্ছে এই খালে। এরপর সৌরবিদ্যুতের পাম্পের মাধ্যমে সেচ দেওয়া হচ্ছে জমিতে। এর ফলে কৃষকদের মনে আশা জাগিয়েছে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ। এই এলাকার দেড় হাজার হেক্টর জমির বোরোতে সেচের অভাব মেটাচ্ছে ভূ উপরিস্থ এই পানি, যার ফলে গভীর নলকূপের তুলনায় খালের পানিতে চাষাবাদের খরচ কিছুটা বাড়লেও সেচ সংকট মিটেছে বলে জানান কৃষকরা।
এখন আমরা পানিটা সাশ্রয় পাই, মানে যখন খুশি তখনই পাই পানিটা আর কি।
নদীর পানি আসাতে আমাদের পানির অভাব হয় না এবং ফসলটা আমাদের বৃদ্ধি হয়েছে।
খরচ অনেক কমে গেছে আর এবং এই ধানের ফলনশীল বেড়েছে।
প্রকল্প এলাকা পরিদর্শন করেছেন বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ এর চেয়ারম্যান।
নাচলে প্রায় পনেরোশো হেক্টর মতো এই সারফেস ওয়াটার ব্যবহার করছে এবং এই ক্যানালে সবগুলো ক্যানাল সবই এক্সকেভেটেড, ক্যানালে ন্যাচারাল কিন্তু আসতেছে না। এদিকে নিচু, এদিকটা পানি পাম্প করে এদিকে দিচ্ছে উপরে, এবং সিরিজ এইভাবে পানি পাম্প করছে এবং সাইডে তখন চলে যাচ্ছে পানি। সব চলছে সোলার দিয়ে।
উঁচু বরেন্দ্র এলাকাগুলোতে পানির তীব্র সংকট কমাতে বিএমডিএ এর ভূ উপরিস্থ পানির ব্যবহারকে যুগোপযোগী বলছেন কৃষি সংশ্লিষ্টরা। দীপ্ত বার্তাকক্ষ।
এবার আন্তর্জাতিক সংবাদ। মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে তিন হাজার ছাড়িয়েছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন। স্থানীয় সময় বুধবার রাতে এমআরটিভি জানিয়েছে, মিয়ানমারে ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে তিন হাজার তিন জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে চার হাজার পাঁচশো জনেরও বেশি মানুষ। ভূমিকম্পের এক সপ্তাহ হয়ে গেলেও ধ্বংসস্তূপে আটকে রয়েছেন অনেকেই। গৃহহীন অবস্থায় খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে হাজার হাজার মানুষ। এদিকে ভূমিকম্পে উদ্ধার চেষ্টা সহজ করার জন্য গৃহযুদ্ধে জর্জরিত মিয়ানমারে অস্থায়ী যুদ্ধবিরতি ঘোষণা করেছে দেশটির জান্তা সরকার। অন্যদিকে প্রতিবেশী থাইল্যান্ডে ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে বাইশ জনে দাঁড়িয়েছে এবং এখনও বাহাত্তর জন নিখোঁজ রয়েছে। দেশটিতে ভূমিকম্পে শত শত ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।